চেলা মাছ, কোনো মাছ নাই, চেলা মাছ।
কত জানছ?
দাম তো 50 টাকা নিতে। চেলা মাছ কত দিয়ে? মাছ খাওয়া যেত না, মাছের যে দাম। মাছ আমার খালি বাতি অনেক যে অবস্থা। পানি বাড়ছে তো, মাছ তো আইনি না। মাছ আজকে বাজার উঠছেই না তো।
বাজারে উঠছে না তো আনছো কই থেকে?
আনছি তো, এই তো দিলে লই আইছি। পরে নিয়োগ আছে না দুই তিনজন, পরে যখন আর নিতে পারলো না, পরে আমি যেমন আনছি। তারা কইছে, দাম কইছে, কইলেও হেরা দিছে। পরে আমি তার হাতে বাড়াইয়া পরে আইতে বললাম, আমি আনছি। অন্য কোনো তরকারি তরকারি উঠছে না। মানুষ তো এখন বাজারে আইতে খারাপ দিন। এগিয়ে আরো নায়িকা।
যে মাছটি আনছে, মাছ কাটাকাটি করে তারপরে ধোয়াধুয়ি করে তারপরে রান্নাবাড়ির দিকে আস্তে আস্তে চলে যাব। এটিরে রান্তাম কিতা দিতে? রিমা, রান্তাম কিতা দিয়া? আনাজ কিতা দিতাম?
কি দিয়া?
হ্যাঁ, লাউয়ের ডুগা ইয়ে না, লাউয়ের ডুগা শোনা না, কুমড়া গাছ লাউয়ের ডুগা এরবো না। চেলা মাছ দিয়ে আলু দিয়া। আমি আগে কাটাকাটি করে নেই, তারপরে ধোয়াধুয়ি করে রান্নাবাড়ির দিকে আলু দিয়ে আর যে চেলা মাছ দিয়ে রান্নাবাড়ি করে।
তোমার কাছে কিতা বিষয়টা দিতাম গা? তোর বাহির কাছে দিতাম গা? না স্যারের কাছে দিতাম?
মাছ কই খাইছি? মাছই খাওয়া যায় না, বাজারও মাছ পাই না।
তৃণা, কালকে কিতা কইছিল? কালকে কিতা কইছিলা তুমি?
জানুয়ারি 26শে মার্চ মৃত্যুবরণ হইব আমার বাবা।
কালকে
জানুয়ারি। আমি কই, জানুয়ারি 26শে মার্চ।
না, 1লা জানুয়ারি 26শে মার্চ।
বাবা যদি মৃত্যুবরণটা যদি জানতা তো তাহলে বাড়ির সবাই, সকলকে দাওয়াত দিল। আবার জানুয়ারি, আবার 26শে মার্চ।
1লা জানুয়ারি 26শে
মইরা গিয়ে আবার বাইচে উঠবো, আবার মরবো। ভালাই। বাবা নিজে কইলে সুন্দর হলো। বাবা, আমরা বলে তো না।
হাই রে, চিনে না রে।
9 আর 8 কত?
ও লাভ, ও লাভ, কচু গাছে মস্ত।
নমস্কার আন্টি আঙ্কেল, আপনারা কেমন আছেন? আমি ভালো আছি। এই যে সকাল সকাল জাম্বুরা আনছি, জাম্বুরা এই যে তেল দিয়া, মরিচ দিয়া, লবণ দিয়া মাখায় এখন।
সাত সকালে আমার তৃণা দেখেন আপনারা কি খায়। সাত সকালে মানুষ কি খায় আর আমার তৃণা রানী সাত সকালে ওইটা কি খাইতেছে আপনারা দেখেন। দেখছেন, দেখেন খাওয়ার পদ্ধতি কি, এই যে দেখেন।
আমার ছোট্ট মেয়ে তৃণা রানী।
তুমি আবার যাও গা কোচ?
হ্যাঁ, যাইতাছি।
ওই যে তৃণা খাওয়ান জোগাড় করতেছে, খাইয়া যাও সকালে
বাজারে যাও।
ব্যাঙের ভিডিও রে আমার।
তুমি আবার যাও গা কই, যাও না।
এই তো বাজারে যেতাম আমার।
বাজারে একটু পরে যাও, সকালের সময় তৃণা যখন খাওয়ান জোগাড় করতেছে, খায়া টায়া হরে যাও। তুমি বাজারে গেলে তো আর চয়তে আইতা না কারাকারি।
সকালে কি এখন জাম্বুরা
খালি পেটে জাম্বুরা খাওয়া ভালো।
খুব ভালো নাকি?
হ্যাঁ।
এ কি তো ভালো হয়েছে, ভালো হয়েছে। উপহার যদি হয়, ফেটে উপহার হবো না, না?
হয়, হয়।
ও। তৃণা তো এটা আনছিস কিন্তু?
এটা তো তার মাসি কালকে রাত্রে হাঁটাইছে ট্রেনার দায়।
হ্যাঁ? মাসি বাড়ি থেকে।
আর রাত্রে হাঁটাইছে তো রাত্রে তো আর দেখাইতে আসছে না। এখন সাত সকালে উঠেই হে জাম্বুরা কাটতে খাওয়া শুরু করছে।
আচ্ছা, এ করো, এটা বাইশ করো, বাইশ করো। এসে তেল দেওয়া লাগবো, মরিচ দেওয়া লাগবো।
হ্যাঁ, তেল মরিচ সব সব দিব, দিয়া পরে
দিয়ে খুব ইন্টারেস্ট হইব নাকি? হ্যাঁ। তো তুই না তো ভালো জানে তে, হ্যাঁ? মেশাও করো, গুট মেশাও। গুট মেশাও, হ্যাঁ, এই তো, এই তো।
এই যে আন্টি আঙ্কেলরা।
হ্যাঁ, দাদা দিদিরা, দেখেন, আমার তৃণা জাম্বুরা লবণ দিয়া, ও, মরিচ নাই?
এই যে আমি এখন লবণ দিছি। মরিচ দিতেছি তো, আগে মাখিয়ে নি।
ও, মাখায় নাও। হ্যাঁ। খুব ইন্টারেস্ট লাগবো মনে হয়। তৈলা না?
আমরা এডি।
এটা তেল আনো, একটু তেল আনো, এটার মধ্যে তেল দাও, তাহলে ইন্টারেস্ট লাগবো, ভালো লাগবে।
তেল ছাড়া।
সবাই মানে খাইবো না, আর নাহলে কেউ খাইবো, কেউ খাইতো না। এই যে মরিচ, একটু তেল দাও, তেল দাও। তুমি এটা কুলতাই হাততা না। সকালের নাস্তা তৈরি হইতেছে।
তেল আরে।
দাও। এই মাখালাই।
আরে সোয়ালের না খুব লাগবো আর কি। এটা দাম এত জায়গায় ফাঁক নাই না?
না, নাই।
ফাঁকা দাম মনে হচ্ছে ফাঁকা। ভাদ্র মাস, আশ্বিন মাসে এখন তো পূজা আইতেছে, পূজা, লক্ষ্মী পূজা আইতেছে আগামী। খাইতাম আজকে সকালে নাস্তা আমরা করতেছি দাদা দিদিরা দেখুন আমার।
আমি নিজে মাখাইছি, আমি কেমন কইমু?
রিনা খুব ভালো করে, ভালো করে বানাইছে নাস্তাটা জাম্বুরা দিয়ে। খাইতে তো স্বাদই লাগে।
না।
তুমিও খাইবা না?
আজকে সকালে, সাত সকালে ওইটা তৃণায় আজকে কি খাইতেছে আপনারা সবাই দেখবেন।
আমরা নাস্তা করতেছি।
আমার ভিডিওগুলো আপনারা দেখবেন, like, comment, subscribe করবেন। এমনভাবে আমার পাশে সব সময় বরাবরের মতোই থাকবেন, আমি যাতে আরও সামনের দিকে এগিয়ে যেতে পারি, সবাই আমার পাশে থাকবেন। আর আপনারা একজন বলছিলেন আমার পোলিওর জন্য হোমিও খাইতে, কিন্তু আমি হোমিওপ্যাথিক ঔষধ আজকে 4-5 দিন যাবৎ খাইতেছি, মোটামুটি একটু এখন আরোগ্যের পথে। পুরাপুরি সুস্থ হয়েছি না, সামান্য একটু সুস্থর পথে আর কি। আমার নাকের যে ব্যথাটা আছে না, এটা এখন একটু কমছে, মাথাটাও ব্যথাটা কমছে।
নাও, নাও, নাও।
কাটতো না?
শুধু এরবো না, দেখি। টুকরা করলে লইয়া পেশাবার লাগবো।
হেডটা একটু কমাই রাখতে
ও, হেডটা একটু
ইয়ে করো, হরে খুললো না, হেডটা একটু কমাই রাখো।
হেডটা একটু কমায় রেখে দাও, এটা বড় তাই। আর না রাখলে কিতা হয়?
তা হোক, মাছ কালে দিন না।
কালকে কি করবা?
আরো কম, আরো কম। হ্যাঁ?
কালকে কি করবা
তোর দাদু খাইবে। তোর দাদু চিংড়ি খাইবে।
দাদু তো জীবনে দেখতেই হলাম না আবার।
তুই ওই সব দেখবি কি ভাই?
দেখছো না?
ইয়ে রাখো, কাগজ দিতেছি।
আর একটু কম রাখছো হেডটা।
ইয়ে, তেল তেলটা তো এবার দিতেছি।
একটু বেশি রাখো। এটা একটু বেশি রাখলে হয়। টুকরাটা হয়তো একটু বড় হয়।
তুই কার্পু মাছ খাস না?
হ্যাঁ।
কার্পু খাস না?
কার্পু খাই না, না? কার্পু আছে, সরপুঁটি আছে।
হ্যাঁ, মাছে খায়।
হ্যাঁ, মাছে খায় না।
বাহ, বালা।
সাধু, সাধু করে সাধু।
কি আনতাছি?
ঘুরে ঘুরে আসছে বাজার তো।
হ্যাঁ, ঘুরে ঘুরে আসছি, খাওয়ানোর সময় হয়েছে। আর কিছু না।
আনছি না।
হ্যাঁ, কি ভাব হয়েছে না, না? বেলা 10টা বাজে।
আসলে শাক রান্না করো, আমি কাটি।
পুঁই শাক দিয়ে আর আলু দিয়ে ভাজি করে নিতে হয় না?
হ্যাঁ, পুঁই শাক আনছি গা দইলে আর আবার তুলে।
হুম, বাকি অত কিছু মিলে না, তো খাইয়া খুব।
আমার তৃণা রানী ইয়া কাটতাছে, পুঁই শাক কাটতাছে।
পুঁই শাক?
পুঁই শাক দিয়ে আজকে লড়া শাক খাইব বলে, শাক খাইব।
আজকে লড়া শাক খাইমু।
আর কি শাক করবা?
আজকে আর কিছু নাই।
আর কিছু আছে?
আজকে আর কিছু নাই, লড়া শাক।
কিছুই নাই আজকে খাওয়া।